যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়? কষাই।
যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়? কষাই মনে হয় তোদের মতো? রিক্সা চালাইয়া খাই, মাথার ঘাম পা ফালাইয়া পরিশ্রম করে খাই, তোদের মতো ডাকাতি করি না। ডাক্তার হইছস কি সৎ পথে অর্জন করে না ঘুষ দিয়ে? ডাক্তারি পাশ করে হয়েছিস মনে, তোর স্যার মনে ডাক্তারি পাশ করে হয়েছে ঘুষ দিয়ে। তা না হলে যেখানে সেখানে ঘুষ। এখানে কোনো জায়গায় আছে? এই আপনি বলেন, কোনো জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে, আবার রিপোর্ট পরদিন এই রিপোর্ট দেখাতেও টাকা লাগে? আছে কোনো জায়গায়? কথা বলেন না কেন? আবার উনি যেখানে টেস্ট দিতে, টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে। আমি যেখান থেকে করে নিয়ে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা, আমি টাকাও আর 200 টাকা কম পাইছি। ওনার মাথা গরম হয়েছে, আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি, উনি ওখান থেকে দালালি পায়নি, ঘুষ পাই, ইয়ে পাইতেছি না, বেনিফিট পাইতেছে না। কে রে ভাই, একটা রিপোর্ট দেখাইতে 2 মিনিট সময় লাগে, টাকা নিতেছে 1500 টাকা করে, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে এসে বসে থাকি। কি যাদের যাদের টাকা নিছেন তাদের তাদের টাকা ফেরত দিবেন।
ঝামেলা করেন না, আপনি যান, আমি আপনার সাথে
এখন এখন টাকা কোনো কথা নেই, কোনো টাকা নেই।
পরে কথা বলবেন আপনার সাথে, আপনি যান, যাই নিয়ে যাও দুইটা।
যাদের যাদের টাকা,
গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, বুঝছেন?
আপনি ওখানে বলেন, আপনি ওখানে কোনো কথা নেই। আপনাদের এই ইয়ে বন্ধ হবে আজকে, সবার টাকা ফেরত দেন আর এই অফিস বন্ধ করেন, এই চেম্বার এখন বন্ধ করবেন,
মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, এই টাকা যদি আপনারা এইভাবে নেন,
বন্ধ করেন চেম্বার বন্ধ করতে বলছি এখন। লাইট টাইট সব নিবে, নিবে, বন্ধ কর, বাইরে। তুই ডাক্তারি কেন শিখেছিস? তুই কত ডাক্তারি শিখাইছস এটা আমি দেখবো আজকে। ডাক্তারি করতে বলছস না কষাইখানা করে বলছস?
আপনারও বাচ্চা কাচ্চা আছে, সবারই আছে, চিন্তা করবেন একটু মানুষের কি সমস্যাটা হয়।
হ্যাঁ, আরে ভাই, আমরা 500 টাকা কামাই করতে সারা দিন রিক্সা চালাইয়া, ঠিক আছে, খায়া না খায়া রিক্সা চালাই, 500 টাকা কামাই করতে কত যে পরিশ্রম হয় সেটা আমরা না বুঝি।
আজকে আপনার ছেলে মেয়ের সাথে এই অন্যায়টা হইলে কি করতেন বলেন?
পাতারের জমি টমি সব বিক্রি করছি, এখন আমার ঘরের জায়গাটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই। এরা পাইতেছে না, খালি মানুষের গরিবের গরিবের খালি রক্তটা চুষে খাইতে পারতেছে না। লাইট টাইট বন্ধ করেন, এই লাইট বন্ধ করেন, সব বন্ধ করেন, বাইরেন।
সব বন্ধ করে আপনার অফিস বন্ধ করেন।
আজ কালকে থেকে এই চেম্বার আর খুলবেন না।